গল্পটা আমি লিখেছিলাম 2023 সালে। গল্পের নাম Jhora Pata। আজ সকাল থেকে যেন আকাশ ভেঙে পড়েছে। পুস্তক একটু আগেই অফিস বেরোল। পৃথা হাতের কাজ সেরে নিয়ে জানলার ধারে একটা আরাম কেদারা নিয়ে বসে আছে। আজকের সকালটা যেন কেমন মন খারাপ করা। পুস্তক একটু দেরি করে বেরোলো, তাই সংসারের সব কাজ সেরে নিয়েছে পৃথা। আজ প্রায় ৮ মাস হলো ওদের বিয়ে হয়েছে। উত্তর কলকাতার বাগবাজারের ঘিঞ্জি গলি থেকে সোজা একেবারে দিল্লির চিত্তরঞ্জন পার্ক। যদিও একটু বেশি পরিণত বয়সের বিয়ে ওদের, তাই মানিয়ে নিতে একটু বেশি সময় লেগেছে পৃথার। কিন্তু পুস্তক যেন খোলা বইয়ের মতো খুব সহজেই আপন করে নিয়েছে পৃথাকে। ধীরে ধীরে পৃথা তার সমস্ত সংশয়, কুণ্ঠা ইত্যাদিকে সরিয়ে পরম স্নেহে আপন করে নিয়েছে সদা হাস্যময় এই মানুষটাকে। এবার দিল্লিতে বৃষ্টির মাত্রাটা বড্ড বেড়ে গেছে। আজ অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। পৃথা জানলার ধারে বসে কেমন যেন উদাস দৃষ্টিতে তাকিয়ে আছে। আজ এই অবিশ্রান্ত বর্ষণ বারবার অতীতে নিয়ে যাচ্ছে পৃথাকে। আজ বারবার মনে পড়ে যাচ্ছে সেই শান্তিনিকেতনের বৃষ্টিস্নাত দিনগুলি। আসলে পৃথার কৈশোর থেকে যৌবন সবটুকুই ছিল এই বিশ্বভারতীকে ঘিরে। সেই কোন ছোটবেলায় মা বাবার হাত ধরে সেখানে পড়তে যাওয়া, তারপর অনেকগুলো বছরের অনেক স্মৃতি জড়িয়ে আছে কবিগুরুর স্বপ্নের এই ব্রহ্মচর্যাশ্রমকে ঘিরে। সেই ছোটবেলার বন্ধুদের সঙ্গে কাটানো সুন্দর মুহূর্তগুলো আজ বারবার স্মৃতিপটে ভেসে উঠছে। ছাতিমতলায় বসে বন্ধুদের সঙ্গে দরাজ গলায় গানের লড়াই, মাইলের পর মাইল সাইকেল নিয়ে ঘুরে বেড়ানো, সবই আজ অতীত। আর একজনের কথা বারবার মনে পড়ছে, অথচ পৃথা তার কথা মনে রাখতেই চায় না। কিন্তু আজ এই বর্ষণ সিক্ত দিনে তার কথা যে বড় বেশি মনে পড়ে যাচ্ছে। একটা অদ্ভুত অস্বস্তিতে ভুগছে পৃথা। যে মানুষটাকে সে মন থেকে মুছে ফেলতে চাইছে, সে মানুষটাই তার মনে সব থেকে বেশি দোলা দিচ্ছে। আসলে প্রথম প্রেম যে সহজে ভোলা যায় না। সেই ছাতিমতলায় এই মানুষটার সঙ্গে তার প্রথম দেখা, তারপর ধীরে ধীরে এক বছরের সিনিয়র এই প্রাঞ্জল দাই যে কখন হৃদয়ের এত কাছে এসে গেল তা পৃথা নিজেই বুঝে উঠতে পারেনি।
অসম্ভব মেধাবী ছাত্র এই প্রাঞ্জল। যেমন ভালো পড়াশোনায় তেমনি সুন্দর তার কণ্ঠস্বর। প্রায় সব মেয়েরাই তার প্রেমে পাগল। কিন্তু প্রাঞ্জল আবার কাউকে সেভাবে পাত্তা দেয় না। অথচ পৃথার সঙ্গে ঘন্টার পর ঘন্টা কথা বলে, গান করে। এই নিয়ে বন্ধুমহলে চাপা একটা ফিসফিসানিও চলতে থাকে। সবাই বেশ ঈর্ষান্বিত হয় ওদের এই বন্ধুত্ব দেখে। তবে পৃথা কিন্তু বন্ধুর মতোই মিশত। কিন্তু হঠাৎ একদিন বৃষ্টির দিনে সেই ছাতিমতলায় বসে পৃথা যখন গুনগুন করে একটা রবি ঠাকুরের গান গাইছিল, তখন তার পাশে এসে বসল প্রাঞ্জল। তারপর পাঞ্জাবির পকেট থেকে একগুচ্ছ লাল পলাশ ফুল নিয়ে পৃথাকে দিয়ে সে তার প্রথম প্রেম নিবেদন করল। ঘটনার এই আকস্মিকতায় পৃথা তো একেবারে বাগরুদ্ধ হয়ে গেছিল। কি বলবে বুঝতেই পারছিল না। বিস্ফারিত নেত্রে তাকিয়েছিল, কেমন যেন একটা ঘোরের মধ্যে রয়েছিল। ঘোর কাটল প্রাঞ্জলের ডাকে। প্রাঞ্জল যখন বলল, পৃথা দেখ, আমি তোকে প্রথম দিন দেখেই ভালোবেসে ফেলেছি, ওই যাকে বলে প্রথম দর্শনেই প্রেম। কিন্তু আমি আমার মনের কথাটা তোকে বলেছি বলে তোকেও সেই কথায় সায় দিতে হবে এমন কোনো মানে নেই। তুই ভালো করে ভেবে নিয়ে তারপর উত্তর দিস। পৃথা সেই মুহূর্তে কোনো উত্তর দিতে পারে না। অথচ পৃথা জানে সে প্রাঞ্জল দাকে কতটা শ্রদ্ধা করে, বোধ করি ভালোবাসে, কিন্তু সে এভাবে কখনো ভেবে দেখেনি। হোস্টেলে ফিরে এসে শেষের কবিতা বইটা বার করে তার মধ্যে রেখে দেয় এই লাল পলাশের গুচ্ছ। লাল রং যে তার বড় প্রিয়। সারা রাত সে দু চোখের পাতা এক করতে পারে না। মনের মধ্যে অদ্ভুত এক দোলাচল। পরের দিন সকাল সকাল সে ক্লাস করতে যায়। সেখানে প্রাঞ্জলের এক বন্ধুর কাছে খবর পায় প্রাঞ্জল কয়েকদিনের জন্য বাড়ি গেছে। পৃথার মনটা কেমন যেন বিষণ্ণতায় ভরে ওঠে, বুকের ভেতরটা কেমন যেন মোচড় দিয়ে ওঠে। বুঝতে পারে সেও নিজের অজান্তেই প্রাঞ্জলকে ভালোবেসে ফেলেছে। আজকাল কোনো কাজেই তার মন লাগে না, সবসময় ওই মানুষটার কথাই কেবল তার মনে হয়। প্রায় এক সপ্তাহ পর প্রাঞ্জল বাড়ি থেকে ফেরে। আবার সেই ছাতিমতলায় তাদের পারস্পরিক দৃষ্টি বিনিময় হয়। সঙ্গে অনেক বন্ধুবান্ধব থাকায় সেভাবে কথা হয় না, শুধুমাত্র সৌজন্য বিনিময় হয়। এর ঠিক কিছুদিন পর ক্লাস করে ফেরার পথে প্রাঞ্জলদার সঙ্গে তার দেখা। এই নিভৃত অবসরে পৃথা তার মনের অবদমিত সব কথা প্রাঞ্জলকে নিঃসংকোচে বলে দেয়। প্রাঞ্জল পরম স্নেহে তাকে কাছে টেনে নেয়। এরপর শুরু হয় তাদের প্রেমের অধ্যায়। দুজনের কণ্ঠে তাই শোনা যায় কবিগুরুর বিখ্যাত গান, প্রেমের জোয়ারে ভাসাবে দোহারে বাঁধন খুলে দাও।
সত্যি প্রেমের জোয়ারে কপোত কপোতি যেন ভেসে গেল। তাদের প্রেমের চর্চা কান পাতলেই শোনা যেত বিশ্বভারতীর আনাচে কানাচে। কিন্তু তাতে কি, দুজনের রসায়নটা যে খুব সুন্দরভাবে মিলে গেল। দুজনে একসাথে চলার শপথ নিয়েছে তারা। কেমন যেন ঘোরের মধ্যে কাটছিল দিনগুলো। হঠাৎ করেই হলো ছন্দপতন। বিশ্বভারতী থেকে স্কলারশিপ নিয়ে বিদেশে যাবার সুবর্ণ সুযোগ পেল প্রাঞ্জল। পৃথার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। কিন্তু সে প্রাঞ্জলকে কিছু বুঝতে না দিয়ে তাকে সাহস জোগাল আর স্পষ্ট ভাষায় জানিয়ে দিল যে সে শুধুমাত্র প্রাঞ্জলের বাগদত্তা, আর তার জন্যেই অপেক্ষা করবে সে। এরপর প্রাঞ্জল বিদেশে পাড়ি দিল আর পৃথাও নিজেকে উজাড় করে দিল পড়ার মধ্যে। বাড়ি থেকে অনেকগুলো সম্বন্ধ এলো বিয়ের জন্য, কিন্তু কোনো না কোনো অজুহাত দিয়ে সেই সম্বন্ধ কাটিয়ে দিল পৃথা। মা একটু আন্দাজ করতে পারলেও পৃথার মুখ থেকে একটা কথাও বার করতে পারেনি। পৃথার সেই এক জেদ, আগে নিজের পায়ে দাঁড়াবো তারপর বিয়ে। অগত্যা তার জেদের কাছে হার মানতে হলো তার বাবা মাকে। সারাদিন বই মুখে বসে থাকে আর সে শুকিয়ে যাওয়া পলাশের দিকে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। মনে পড়ে যায় তাদের সেই নানা রঙের দিনগুলির কথা। বাড়িতে মায়ের সঙ্গে কোনো রকমে কথা সেরে নেয়। প্রথম প্রথম শনিবার ও রোববার ঠিক ফোন আসত প্রাঞ্জলের। তবে এই এক বছরে ফোনের সংখ্যাটাও কেমন যেন কমে গেছে। এমনকি সে ফোন করলেও কেমন যেন বিরক্তি প্রকাশ করে প্রাঞ্জল। সবেতেই কেমন যেন একটা দায়সারা ভাব। ধীরে ধীরে মোহভঙ্গ হয় পৃথার। বুঝতে পারে সবকিছু আর সেই আগের মতো নেই। চিন্তায় উদ্গ্রীব হয়ে ফোন করে ফেলে প্রাঞ্জলকে, কিন্তু তার পরিবর্তে পৃথার কপালে জুটল এক রাশ ভৎসনা। প্রাঞ্জল তাকে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয় সে ওখানকার কোনো একটা মেয়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে, খুব তাড়াতাড়ি ওখানকার নাগরিকত্বও পেয়ে যাবে। তাছাড়া পৃথার মতো মধ্যবিত্ত বাড়ির মেয়েদের সঙ্গে ঘোরাঘুরি করা যায় বা একটু ভালোবাসার অভিনয়ও করা যায়, কিন্তু বিয়ে নৈব নৈব চ। এসব কথা শুনে পৃথার মাথায় আকাশ ভেঙে পড়ে। যে মানুষটাকে নিয়ে সে এতদিন ঘর বাঁধার স্বপ্ন দেখেছে, জীবনের এতগুলো বসন্তকে জলাঞ্জলি দিয়েছে, সেই মানুষটাই আজ কত সহজে তাকে হেলায় সরিয়ে দিল জীবন থেকে। জীবনে এত বড় আঘাত পাবার পর আর বোধহয় কাউকে সে আর বিশ্বাস করতে পারবে না। একবার তার মনে হলো জীবনটাকেই শেষ করে দেবে, কিন্তু পর মুহূর্তেই মনে পড়ে গেল বাবার করুণ মুখখানি। দীর্ঘদিন ধরে কর্কট রোগের সঙ্গে যুদ্ধ করে চলেছে মানুষটা।
মনে পড়ে গেল মায়ের সেই স্নেহমাখা মুখখানি। তাই সে প্রতিজ্ঞা করল, সে জীবনযুদ্ধে জয়ী হবেই। সে একদিন দেখিয়ে দেবে সে নারী বলে তাকে অবহেলা করা যায় না। এবার সে তার স্নাতকোত্তর ডিগ্রি ও এমফিল অত্যন্ত সুনামের সঙ্গে অর্জন করে বাড়ি ফিরে এলো। উত্তর কলকাতার স্বনামধন্য বিদ্যালয়ে শিক্ষিকা রূপে যোগদানও করল। এই কচিকাঁচাদের মধ্যেই নিজেকে নতুন করে খুঁজে পেল পৃথা। ইতিমধ্যে লেখালেখিতেও বেশ হাত পাকিয়ে নিয়েছে সে। প্রবাসী একটা ম্যাগাজিনে তার লেখাও বেরিয়েছে। তবে সে নিজেকে ফেসবুক লেখিকা বলতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। পুস্তক একটি বেসরকারি কোম্পানির উচ্চ পদে কর্মরত। খুব ছোটবেলায় পুস্তক তার বাবা মাকে হারিয়েছে। তিন দিদিকে সুপাত্রস্থ করেছে পুস্তক। নীরবে পালন করেছে সংসারের সমস্ত দায়িত্ব কর্তব্য। কিন্তু এই কর্তব্য পালন করতে করতে নিজের জন্য কিছু ভাবার সময় পায়নি সে। নিজের বিয়ের কথা বা সংসার করার কথা ভাবেনি, কারণ তার বিয়ের বয়সটা তো ততদিনে অতিক্রান্ত হয়েছে। কিন্তু তিন দিদির প্রবল উদ্যমে পৃথাকে দেখা ও তারপর তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া। তবে বিয়ের আগে পৃথা তার অতীত জীবনের সব কথা খুলে বলেছে পুস্তককে। আর পৃথার এই সততায় মুগ্ধ হয়ে তাকে বিয়ে করতে রাজি হয়ে গেছে পুস্তক। আসলে জীবনের অনেকগুলো বছর পেরিয়ে গেছে, তাদের এই বয়সে প্রয়োজন হলো এক ভালো বন্ধুর, যে কিনা সুখে দুঃখে পাশে থাকবে। আর তারা পরস্পরের মধ্যে সেই বন্ধুত্বপূর্ণ সত্তাটাকে খুঁজে পেয়েছে। এই ৮ মাসেই তারা হয়ে উঠেছে একে অপরের পরিপূরক। পৃথার প্রতি অত্যন্ত স্নেহশীল পুস্তক। মাঝে মাঝে পৃথা অবাক হয়ে যায় তার না বলা সব কথা কি করে পুস্তক এত অনায়াসে বুঝে যায়। অবশ্য পৃথাও পরম মমতায় অসীম যত্নে গড়ে তুলেছে তাদের এই ছোট্ট স্বপ্নের নীড়। এই শান্তি সুখের নীড় যে তাদের বড় আপন, তাই এই বাড়িটার নাম দিয়েছে তারা একান্ত আপন। পৃথার আন্তরিকতায় মুগ্ধ পুস্তকের দিদিরাও। তাই তো তাদের এই একান্ত আপনে দিদিদেরও অবাধ যাতায়াত। অন্যদিকে পৃথার বাবাকে দিল্লি নিয়ে এসে চিকিৎসা করানো হচ্ছে ও এই সবকিছুর নেপথ্যে রয়েছে পুস্তকের অবদান। প্রাঞ্জল তাকে ফাঁকি দিয়ে চলে যাবার পর পৃথার জীবনটা যেন ছন্দবিহীন হয়ে গেছিল। পুস্তক এসে তার জীবন ভরিয়ে দিয়েছে পরিপূর্ণতায়।
আজ আর কারো প্রতি কোনো ক্ষোভ নেই পৃথার, অভিমান নেই, এমনকি দুঃখও নেই। জীবনে যে পাতাটা ঝরে গিয়েছিল আজ সেখানে নতুন কিশলয় এসে ভরিয়ে দিয়েছে। পৃথা মনে মনে ধন্যবাদ দেয় ঈশ্বরকে এমন একটি আপন ভোলা মানুষকে তার জীবনের সঙ্গে জুড়ে দেবার জন্য। নমস্কার। যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন।